আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেল কিচেন স্টোভে welcome. Kitchen স্টোভের আজকের পর্বে আমি আপনাদেরকে করে দেখাবো খুবই সহজ এবং কম সময়ে কিভাবে গাজরের হালুয়া করা যায়। এর জন্য আমি প্রথমে এক কেজি গাজরকে খুব ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের যে চিকন পাশটা থাকে সেটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিব। আপনারা চাইলে খুব মিহি করে কুচিও করে নিতে পারেন যদি গ্রেটার না থাকে। ঠিক এভাবে গ্রেট করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে তিন চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি সয়াবিন তেল। আমি ঘি আর তেল মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পুরোটাই ঘি দিয়ে করতে পারেন। এরপর গরম মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। গরম মশলাগুলো যখন তেলে একটু ভাজা হয়ে গেছে, গ্রেট করে রাখা গাজরগুলো এবার দিয়ে দিচ্ছি। গাজরটা দেওয়ার পরে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে স্প্যাচুলাটা নিয়েছিলাম, যেটা দিয়ে নাড়াচাড়া করতে আমার খুবই সমস্যা হয়েছিল, পরে আমি চেঞ্জ করে নিয়েছি। এবার গাজরটাকে তেলের সাথে প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিচ্ছি। গাজরটাকে ভাজা হয়ে গেলে এবার এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি প্রথমে। যদি আপনাদের কাছে পরবর্তীতে মিষ্টির আরও প্রয়োজন হয় তাহলে দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এক কাপই পারফেক্ট মনে হয়েছে। এবার চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর কিন্তু গাজর থেকে কিছুটা পানি বের হবে আর আমি কোনো ঢাকনা ইউজ করব না। এরপর দিচ্ছি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু লবণ ইউজ করলে স্বাদটা আরও বেড়ে যায়। এবার কিন্তু হালকা পানি পানি বের হয়েছে। এরপর দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ইউজ করতে পারেন, আমি লিকুইড দুধটা ইউজ করছি। এবার কিন্তু আবারও গাজর এবং দুধ থেকে যে পানিটা বের হয়েছে এটাকে আমি ভেজে নিচ্ছি। পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু সম্পূর্ণ হালুয়াটাতেই কোনো ঢাকনা ইউজ করিনি, কারণ এমনি গাজরটা আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। ঢাকনা দিলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। আর আমার কাছে গাজরের হালুয়াটা একটু ঝরঝরে খেতেই ভালো লাগে, তাই সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত প্রায় আট থেকে দশ মিনিট এভাবেই তেলের সাথে ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। গাজর থেকে যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, ঘিটা কিন্তু আমি তখন দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কোনো পানি নেই হালুয়াতে এবং তলা থেকে ছেড়ে আসছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে আমি যে গরম মশলাগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ হাত কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। সবগুলো গরম মশলা তুলে এবার আমি একটা বাটিতে হালুয়াটাকে সার্ভ করে নিয়েছি। এবার ডেকোরেশনের জন্য উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, হালুয়াটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে। খুবই কম সময়ে এবং খুবই অল্প উপাদান দিয়েই কিন্তু এই গাজরের হালুয়াটা তৈরি করা যায়। আর এবার শবে বরাতে অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।